আরে, এ কি দেখছি আমি? তপন দেখছি আজও মাথায় করে বাজারে মাছ নিয়ে এসেছে বিক্রি করতে। কাল রাতেই তো আমি ওর জালটা চুরি করে নিয়ে এসেছিলাম, তাহলে ও মাছ ধরল কিভাবে? না না, আজ রাতে গিয়ে তো দেখতেই হয় ব্যাটা নতুন জাল কোথায় পেল।
তোমার কথা মতো কাজ হবে তো, নাকি আমারই জালটাও চুরি হয়ে যাবে?
আরে না না, তুমি এত চিন্তা করো না গো, দেখবে আমার বুদ্ধি ঠিকই কাজে দেবে। এখন তোমাকে একটু সজাগ থাকতে হবে, বুঝলে?
বেটা তপন, দেখবো এবার তুই কিভাবে মাছ ধরিস। তোর এই জালটাও আমি একেবারে হাওয়া করে দেব। ওরে বাবারে, মরে গেলাম রে, গেলাম রে, আমার পাটা একেবারে গেল রে, গেল, পাটা একেবারে ফুটো হয়ে গেল গো।
ছি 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 পলাশ, তোর কাছ থেকে আমি এটা একদমই আশা করিনি। শেষে কিনা তুই আমার বেগুন বাগান আর টমেটো বাগানের পাশাপাশি জালটাও চুরি করেছিলিস। ছি ছি ছি, তোর মতো এত নীচ মনের মানুষ আমি জীবনেও দেখিনি। দাঁড়া, তোর এই পাপের বিচার আমি মোড়ল মশায়ের কাছে গিয়েই দেব।
মাফ করে দাও দাদা, মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও। আমার অনেক বড় অন্যায় হয়ে গেছে, দয়া করে আমাকে ক্ষমা করে দাও দাদা।